আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী ও দেশের বাইরে বাংলা ভাষাভাষী প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন আমি আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমেই অনুরোধ এবং বলে দিতে চাই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে দেবেন পরবর্তী যে কোনো ভিডিও সহজেই পাওয়ার জন্য। আজকে আমরা কথা বলবো আমাদের একটা বর্তমান বাংলাদেশ ইস্যু নিয়ে, যেটি হচ্ছে আমাদের পোশাক শ্রমিক ইস্যু। আমাদের ছাত্র আন্দোলন ভাই ও ছাত্র সমন্বয়ক সাধারণ জনতা কি বলছে আমরা একটু চলুন দেখে নেই বা শুনে নেই। চলুন বিশ্লেষণ করে বোঝা যাক যে আসলে আমাদের ছাত্র সমন্বয়ক এবং সাধারণ ছাত্র সমাজ কি বলছে, আমরা সেটা বিশ্লেষণ করি। আমাদের ছাত্র সমন্বয়ক ও সাধারণ ছাত্র সমাজ বলছে যে সাধারণ সাধারণ পোশাক শ্রমিক ও সাধারণ যারা এই শ্রমিক আন্দোলন করছেন তাদেরকে আমাদের ছাত্র সমন্বয়ক ও সাধারণ ছাত্র সমাজ বলছে যে আপনারা আপনাদের ন্যায্য দাবিগুলো যেগুলা তুলে ধরেছেন সেগুলো অবশ্যই মেনে নেওয়া হবে। যেগুলা শীঘ্রই মেনে নেওয়া সম্ভব সেগুলো শীঘ্রই মেনে নেওয়া হবে, আর যেগুলা লং দাবি আপনাদের সেগুলা লংভাবে মেনে নেওয়া হবে। তাই ছাত্র সমাজ বলেছে যে আপনারা আপনাদের ঘরে ফিরে যান, আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে যান। সাধারণ ছাত্র সমাজের সাথে তাল মিলিয়ে সাধারণ জনগণ ও সর্বস্তরের নাগরিক একই কথা বলছে। তাই আমরা আমাদের সাধারণ পোশাক শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনও আন্দোলন করছেন বা আন্দোলনের ময়দানে আছেন, আশা করব অতি শীঘ্রই আপনারা আপনাদের ঘরে ফিরে যাবেন, আপনাদের কর্মস্থলে ফিরে যাবেন। এটাই আপনাদের জন্য ভালো হবে। আমি খবর পেয়েছি বা খবর ঘাটাঘাটি করে যা জানতে পারলাম, অনেক পোশাক শ্রমিক ভাইরা তাদের ঘরে ফিরে গেছে, তাদের তাদের কর্মস্থলে ফিরে গেছে, কিন্তু কিছু ফেসিবাদী চক্র এখনও বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা পোশাক শ্রমিকদের সাথে হাতিয়ার বানিয়ে তারা বাংলাদেশটিকে অস্থিতিশীল করতে চাচ্ছে। তাদের আমাদের ছাত্র সমন্বয়ক এবং সাধারণ ছাত্র সমাজ বলেছে যে তারা যদি পোশাক শ্রমিক ভাইয়ের সাথে মিশে কোনো প্রকার অস্থিতিশীল আচরণ করে বা কোনো হত্যাযোগ্য ভাঙচুর এবং অগ্নিকাণ্ড ঘটনা ঘটায়, তার প্রতিহত করবে, প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহৃত হবে। আমরা অনুরোধ করব সাধারণ সাধারণ পোশাক শ্রমিক ও সাধারণ শ্রমিক ভাইদের আপনারা আপনাদের ঘরে ফিরে যান। বর্তমান বাংলাদেশ একটি স্বাধীনভাবে নতুন বাংলাদেশ, নতুন সূর্য উদয় হয়েছে। আশা করছি আমরা এই স্বাধীন বাংলাদেশে আমাদের ন্যায্য অধিকারটুকু আমরা ফিরে পাব। আমি এটা আমাদের ডক্টর ইউনূস স্যারের প্রতি দীর্ঘ বিশ্বাস রয়েছে যে তিনি কখনোই দুর্নীতির আশ্রয় নেবেন না। তিনি যদি দুর্নীতির আশ্রয় নিতেন তাহলে এত দূর আসতে পারতো না এবং শান্তিতে নোবেল বিজয় অর্জন করতে পারতো না। তাই বলছি ডক্টর ইউনূস এবং ছাত্র সমন্বয়ক এবং সাধারণ ছাত্রদের প্রতি আস্থা রেখে আপনারা ঘরে ফিরে যান এবং সেই সাথে সুযোগ দিন ফেসিবাদী চক্র, যে ফেসিবাদী আওয়ামী লীগের সদস্যরা বর্তমানে বর্তমানে ছাত্র সমন্বয়কদের বিপ্লবকে তারা হটিয়ে দিতে চাচ্ছে, প্রতিহত করতে চাচ্ছে, আবার নতুন করে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, তাদের যেন চিহ্নিত করা যায়। আপনারা সাধারণ শ্রমিক, আপনারা যে কোনো একটা সিদ্ধান্ত সরকার থেকে আসলে সবার আগে আপনাদের উপরই নির্যাতনটা আসবে। আপনারা সাধারণ শ্রমিক যদি সরে যান তাহলে অতি সহজেই ফেসিবাদী চক্রকে চিহ্নিত করা যাবে। তাই সাধারণ ছাত্র নাগরিক ও সাধারণ ছাত্র সমন্বয়ক এবং সর্বস্তরের জনগণের প্রতি থেকে আমি আমার মত প্রকাশ করছি যে আপনারা আপনাদের ঘরে ফিরে যান, আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে যান। আপনারা আপনাদের কর্মস্থলে কেন যাবেন না? আপনাদেরকে কেন সরকার প্রায়োরিটি প্রধান মূল্য দিবে না? আপনাদেরকে আর প্রবাসী ভাইদেরকে এই সরকার প্রধান প্রায়োরিটি এবং প্রধান মূল্য দিবে। কেননা আপনাদের দুজনের মানে আপনাদের দুই সাইড থেকেই দেশের সর্বোচ্চ পর্যায়ে ডলার প্রবাসী আয় ও পোশাক শ্রমিক এবং পোশাক কারখানা থেকেই সবচেয়ে বেশি বাংলাদেশে ডলার আর্নিং হয়। এই দুই সাইডকে কখনোই যে কোনো সরকারি আসুক না কেন, যে সরকারি আসুক না কেন, যে দলের সরকারি আসুক না কেন, কখনোই এই দুই সাইডকে নষ্ট হতে দেবে না। বিগত কোনো সরকারও নষ্ট হতে দেয়নি, তবে নানা প্রকার অন্যায় অনিয়ম করেছে এটা আমরা জানি, কিন্তু আগামীতে আর কোনো অন্যায় অনিয়ম যেন না করতে পারে এজন্যই আমাদের ডক্টর ইউনূস স্যার এসেছেন এবং সাধারণ ছাত্র আন্দোলন এবং সাধারণ ছাত্র সমন্বয়করাই কিন্তু ক্ষমতার চেয়ারে বসেছেন। তাই বলছি, সাধারণ ছাত্র নাগরিক ও ডক্টর ইউনূসের প্রতি আস্থা রেখে আপনারা আপনাদের যে কোনো <clears throat> ধর্মঘট বা আপনাদের যে কোনো দাবি আপনারা পেশ করে আপনাদের কার্যক্রম চালিয়ে যেতে পারেন। আপনাদের যে কোনো ন্যায্য দাবি আদায় করতে প্রয়োজনে ছাত্র সমাজ আবারও ময়দানে ঝাঁপিয়ে পড়বে। প্রয়োজনে আবারও বাংলাদেশে আবারও নতুন করে স্বাধীনতা আসবে, আবারও আইন শৃঙ্খলা বাহিনীর বা ফেসিবাদী চক্রের বিরুদ্ধে আবারও যুদ্ধ হবে। তাই বলছি, আপনারা ছাত্র সমাজের প্রতি আস্থা রাখেন। আর আমরা মনে করছি কোনো কালীন বা কোনো সময়েই আমাদের ডক্টর ইউনূসের প্রতি আস্থা হারাবে না, কিন্তু কেননা তিনি একজন শান্তিতে নোবেল বিজয়ী একজন লোক এবং তিনি এটাও ঘোষণা দিয়েছে যে আমাকে তোমরা ডেকে এনেছো, আমার কথা না শুনলে আমি চলে যাব। তার মানে কি বোঝা যায় যে আসলে সেই লোকটা দুর্নীতি করতে চায় না, দুর্নীতি সে শিখে নাই, সে দুর্নীতি করে নাই। তাই আপনারা তার প্রতি বিশ্বাস রাখতে পারেন। তার প্রতি যদি বিশ্বাস নাও রাখতে পারেন, আপনারা সাধারণ ছাত্র নাগরিক এবং সাধারণ ছাত্র সমন্বয়কদের প্রতি বিশ্বাস রেখে আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে যেতে পারেন। আমাদের প্রবাসী ভাইরা তো বর্তমানে শান্ত আছেন এবং তারা ন্যায্য পথেই আমাদের দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন। আমাদের প্রবাসী ভাইদেরকে আমি আমার মন থেকে বা আমাদের দেশের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রবাসী ভাইয়েরা আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখছে, আমরা এটা জানি, এবং আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখবে, এটাও আমরা বিশ্বাস করি। প্রবাসী ভাইদের নিয়ে আজকে আর কিছু বলছি না, তবে প্রবাসী ভাইয়েরা আপনারা যে যেখানে আছেন নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজে ভালো থাকবেন, এই আশাটুকু করছি। আমি আজকে কথা বলছি সাধারণ পোশাক শ্রমিক ভাইদের নিয়ে। আমরা সাধারণ পোশাক শ্রমিক ভাইয়েরা যারা এখনও ঘরে ফিরে যেতে পারি নাই, আমার কথা হচ্ছে বা আমার পার্সোনালিটি কথা হচ্ছে যে আপনি ঘরে ফিরে যান, আপনার ন্যায্য দাবিটুকু সরকার মেনে নেবে, এটা আমাদের বিশ্বাস আছে। সরকার যদি আপনাদের ন্যায্য দাবিটি না মেনে নেয়, আমরা আবারও আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ আপনাদের পাশে থেকে। আপনারা আশা করছি আর কোনো আন্দোলন করবেন না, আশা করছি আর কোনো প্রকার ভাঙচুর চালাবেন না, আর কোনো প্রকার ধর্মঘট ডাকবেন না। এই আপনাদের যদি একদিন কারখানা বন্ধ থাকে বা একটা মেশিনের চাকা একদিন বন্ধ থাকে, কমপক্ষে একটা দেশের কতটুকু ক্ষতি হয় সেটা আপনি না বুঝতে পারলেও বর্তমানে যিনি দায়িত্বে আছেন তিনি তিনি অবশ্যই সেটা বুঝতে পারেন এবং সেই দিকটি মাথায় রেখে আপনাদেরকে প্রায়োরিটি দিয়ে আপনাদের সমস্যার সমাধানগুলো করা হবে ইনশাআল্লাহ। যদি সমস্যার সমাধান না করে আমাদের ছাত্র আন্দোলন ভাইদের নেতৃত্বে আমরা আবারও আপনাদের দাবি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। অনেক কথা বলে ফেললাম, কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করবেন, নিজ গুণে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।